স্বাগত সকলকে Sahityer pathe YouTube চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলার কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ। তোমরা সকলে খাতা পেন নিয়ে বসে পড়ো। চলো শুরু করা যাক। দুরন্ত শান্ত, ভালো মন্দ, পরাধীন স্বাধীন, স্থায়ী অস্থায়ী, সফলতা ব্যর্থতা, জন্ম মৃত্যু, পণ্ডিত মূর্খ, দৃশ্য অদৃশ্য, সত্য মিথ্যা, মানুষ অমানুষ, ধনী গরিব, আনন্দ বেদনা, প্রশংসা নিন্দা, ন্যায় অন্যায়, জীবন মরণ, স্থির অস্থির, দ্রুত ধীরে, শ্রদ্ধা ঘৃণা, পাপ পুণ্য, পবিত্র অপবিত্র, শান্তি অশান্তি, আধার আলো, রোদ বৃষ্টি, জয় পরাজয়, আকাশ পাতাল, শহর গ্রাম, কৃতজ্ঞ অকৃতজ্ঞ, ইতর ভদ্র, খাদ্য অখাদ্য, স্থায়ী অস্থায়ী, লঘু গুরু, অচল সচল, সভ্য অসভ্য, মুক্তি বন্দি, একত্রে আলাদা, হইচই নিস্তব্ধ, সকাল সন্ধ্যা, তেতো মিষ্টি, পরাস্ত জয়ী, শুরু শেষ, সকাল বিকাল, দয়ালু নির্দয়, রাত দিন, ভালোবাসা ঘৃণা, জাগ্রত ঘুমানো, সাহসী ভীতু, অলস পরিশ্রমী, বুদ্ধিমান বোকা, সামনে পিছনে, রাগ খুশি, দৃঢ় কোমল, গ্রাম শহর, সাদা কালো, বন্দি মুক্ত, শীতল উষ্ণ, পরিষ্কার নোংরা, দূর নিকট, আগে পরে, মনিব দাস, কল্যাণ অকল্যাণ, জন্ম মৃত্যু, উত্তপ্ত ঠান্ডা, শান্তি শাস্তি ক্ষমা, ধনী গরিব, অল্প বেশি, কষ্ট সুখ।
সাদা কালো, শীত গ্রীষ্ম, জীবন মরণ, সকাল বিকাল, দুঃখে সুখে, আগে পরে, ছোটা থামা, শত্রু মিত্র, প্রবেশ বাহির, যুদ্ধ শান্তি, মুক্তিসেনা শত্রুসেনা, কাঁদতে হাসতে, গরম ঠান্ডা, রাত দিন, দেশ বিদেশ, ঘুমিয়ে জেগে, হ্যাঁ না, সহজ কঠিন, সম্মান অসম্মান, লজ্জা গৌরব, শিক্ষা অশিক্ষা, উচিত অনুচিত, সংকুচিত প্রসারিত, অনেক অল্প, দিন রাত, ঘন পাতলা, সুখ দুঃখ, ঠান্ডা গরম, মস্ত ক্ষুদ্র, রাত দিন, বড় ছোট, আগে পরে, যেত আসতো, অনেক অল্প, গাঁ শহর, উঁচু নিচু, এক অনেক, সামনে পিছনে, মিথ্যা সত্য, বাঁধা খোলা, বোঝাই খালি, মিথ্যে সত্য, সন্ধে উষা, দেশে বিদেশে, বিরাট ক্ষুদ্র, পেছনে সামনে, বন্ধ খোলা, ঠিক ভুল। আজকে বিপরীত শব্দের আলোচনা এখানেই শেষ হলো। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।